হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পর ক্যামেরার সামনে আসা, অনেক ব্যস্ত ছিলাম যে কারণে সামনাসামনি ভিডিও তৈরি করা হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকের সেট আপটা একটু ডিফারেন্ট। আমি ফুলফিল একটা স্টুডিও সেট আপ রেডি করেছি, প্রফেশনালি না, জাস্ট একটা এক্সপেরিমেন্টাল সেট আপ, পুরোটাই DIY করা। তো আমি আজকের এই ভিডিওতে দেখাবো যে অ্যাকচুয়ালি কোন কোন জিনিসটা আমি কোন কোন পাশে বসিয়েছি। এটা হচ্ছে আমার বাসার যে লাইট, সেই লাইট জ্বালানো অবস্থায় আমার ভিডিও। আমি অ্যাকচুয়ালি আমার কফি কর্নারের সামনে বসেছি। আমার বাসায় স্টুডিও সেটআপের জন্য অনেক বড় জায়গা দরকার, আমার বাসায় এত বড় জায়গা নেই। আমি আমার রুমের সব লাইট অফ করে দিয়েছি এবং আমার ফেসের 45 ডিগ্রি অ্যাঙ্গেলে রেখেছি হচ্ছে কি লাইট। তো কি লাইটের কারণে আমার ফেসের এই সাইডটাই হচ্ছে লাইট এবং এই সাইডটায় শ্যাডো তৈরি হয়েছে। এখন যেটা করলাম, আমি আমার ফেসের যে সাইডে কি লাইট আছে তার বিপরীত পাশে মোটামুটি এটা যদি 90 ডিগ্রি হয়, 210 ডিগ্রি অ্যাঙ্গেলে আমি রেখেছি হচ্ছে রিম লাইট। এই পাশটায় যেহেতু একটা ওয়ার্ম কালার দিয়েছি, তাই এই পাশে আমি রিম লাইটে হচ্ছে কন্ট্রাস্ট চিন্তা করে রেড কালার দিয়েছি। তো কি লাইট হয়ে গেল, পিছনে রিম লাইট হয়ে গেল। আমি অ্যাড করব ব্যাকগ্রাউন্ড লাইট। আমি আমার ব্যাকগ্রাউন্ডে হচ্ছে একটা RGB light set করেছি, যেটার রিমোট আমার কাছে আছে। খুব সস্তায় এই লাইটগুলো পাওয়া যায়। যেহেতু আমার ফেসের এই পাশে হচ্ছে ওয়ার্ম একটা লাইট আছে এবং এই পাশে হচ্ছে রেড লাইট আছে, তাই আমি ব্যাকগ্রাউন্ডে পুরোপুরি বিপরীত একটি কালার ব্লু ইউজ করেছি। আমি চাইলে এটার মুড চেঞ্জ করতে পারবো। তো মোটামুটি আমার স্টুডিও লাইটিং কিন্তু রেডি। এখন আমি অ্যাড করব হচ্ছে the cherry on the cake, the practical light. স্টুডিওর অন্য সব লাইট কিন্তু আপনি জাস্ট সোর্স দেখবেন না, লাইটটা জাস্ট দেখবেন, লাইটটা পড়বে। আর প্র্যাকটিক্যাল লাইট হচ্ছে সেই লাইট যে লাইটটা ব্যাকগ্রাউন্ডের সোর্স সহ দেখা যাবে। এমনি ফোন হাতে রেখে ভিডিও করা এবং ফুল স্টুডিও সেট আপ করে তারপরে ভিডিও করার মধ্যে বিস্তর তফাৎ। আমার এই ফুল সেট আপ করতে মিনিমাম হচ্ছে 40 মিনিটের মতো লেগেছে। ক্যামেরার অ্যাঙ্গেল, লাইটের অ্যাঙ্গেল, কোন লাইট কিভাবে করলে ভালো দেখাচ্ছে, আমি বারবার ভিডিও অন করেছি, বারবার বসেছি, তারপর আমি মোটামুটি এই প্লেসমেন্টটা রেডি করেছি। তো এটা একটা এক্সপেরিমেন্টাল ভিডিও, গতবারের মতো আর এক্সপেরিমেন্টাল ভিডিও করছি না। তো এর পরবর্তীতে আমরা যেটা করব, মেইন স্ট্রিমের ভিডিওগুলাই আমি এই স্টুডিও সেটআপের মাধ্যমে করব। পরবর্তীতে দেখা হচ্ছে এই সেটআপে অন্য কোনো ভিডিও নিয়ে। Till then, tata.